Hello guys, my name is and welcome to another vlog. এটা হচ্ছে স্টার প্লাজার ধুইছিলাম, স্টার প্লাজার ওইটার পিনটা এত ছোট, ওইটা আর দেখাইলাম না। হ্যাঁ ঠিক আছে, এটা হচ্ছে আমার ফার্স্ট ব্লগ। এই ভিজিটিং কার্ডটা লেখা হচ্ছে এই হোয়াইট পেজ দিয়ে করতে চেয়েছিলাম একটু ডেকোরেশন, হলো না, এখন বাজে লাগে ভিজিটিং কার্ড। এটা রাখার জায়গা নেই। আর হচ্ছে এই যে এখানটায় হচ্ছে এইগুলা রাখছি, যে গোলাপ ফুল, এটা কি ও এটা দেখা যাবে না। এই যে গাইজ, আমি ফিলি ইসরায়েলের পতাকা আর্ট করেছি আর ফিলিস্তিনের এই যে ফায়ার। এখানে দশ টাকা রয়েছে, এখানে এটা আছে, এটা আছে, এখানে একটা ইয়ে আছে। এটা রাখার এখন আবার জায়গা নেই, তাই এখানে রাখবো পতাকার নিচে। এখন কেসিটা রাখবো এই যে এই জায়গাটায়। এখন ভাবতেছি আমি কি করব। ওকে, আমি একটু ভেবে চিন্তে ভিডিওটা আবার শুরু করছি। সো গাইস, আমার বলার কিছুই নেই, কি করব বলেন তো, কি করা যায়? ইঙ্গি ফঙ্কি অঙ্কি ইয়াসিসি ডঙ্কি। ওকে, আজকের মতন বাই এখানে।